আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে তিন তারিখের ভিডিও। তিন তারিখে হচ্ছে আমার ছেলের প্রথম পরীক্ষা শুরু হয়। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সকালে, আর ওর যেহেতু আটটা থেকে পরীক্ষা, তো সাড়ে সাতটার মধ্যে বের হতে হবে। বৃষ্টি কিছুতেই থামছিল না, তো আমরা দুইজনে বললাম যে তাহলে চলো ওকে নামিয়ে দিয়ে আসি। আর এই যে আমরা যাচ্ছি, তো বাইরে আসলেই অনেক বৃষ্টি হচ্ছিল। এর মধ্যে যে বাচ্চা কাচ্চারা অনেক কষ্ট করে স্কুলে আসছিল। আর ও যেহেতু পুলিশ লাইনে পড়ে, আমার বাসা থেকে পুলিশ লাইনটা একটু বেশটাই দূরে, আর এই বৃষ্টির মধ্যে তো কোনো রিক্সা অটোও পাওয়া যাবে না। তো আমরা ভাবলাম যে চলো সকালবেলায় আমরাও একটু ঘুরে আসি আর ওকেও দিয়ে আসি। তো পুলিশ লাইনের গেটে সাধারণত ওখানে গাড়ি বা রিক্সা অটো কিছুই যেতে দেয় না, তো বৃষ্টির দিন বলে আমাদেরকে ঢুকতে দিল। আর এই দেখেন বাচ্চা কাচ্চারা কত কষ্ট করে পরীক্ষা দিতে আসছে। আর আমার ছেলে তো ভীষণ লজ্জা পাচ্ছিল, সে তো কিছুতেই তার হলের সামনে আমাদের নামা নামাতে দেবে না, বলে যে আগে একটু আগে নামিয়ে দাও। পরে আমরা বললাম না ভিজে যাবা, একটু বড় হয়েছে তো, বন্ধু বান্ধবীদের দেখে লজ্জা পাচ্ছিল যে বড় হয়ে গেছে, এখনও মা বাবা দিয়ে আসছে। তো পোলাপান বড় হলে যা হয় আর কি। তো এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।